হ্যালো বন্ধু, আমি পার্থ শিক্ষক নিমাই মাহাতো। আজ আপনাদের এই ভিডিওর মারফতে দেখাতে চলেছি পশ্চিম মেদিনীপুর জঙ্গলমহল গোয়ালতোড়ের আদিবাসী মানুষের সামাজিক সংস্কৃতির কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করছি। কতটা তুলে ধরতে পারবো তবে জানি না, তবে সন্ধ্যার দিকে বেরিয়েছি, এখন সন্ধ্যার দিকে পৌঁছে যাবো একটা মেলাতে। সেই মেলাতে আদিবাসী মেলা হচ্ছে, সে মেলাতে তো বেরিয়েছি, দেখা যাক কতটা আপনাদের সামনে তুলে ধরতে পারি, তুলে ধরার চেষ্টা করছি। হ্যালো বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম মেলার মধ্যে। মেলার বিভিন্ন রকম সংস্কৃতি দেখানোর চেষ্টা করছি। এখন বাজে 10টা 15। এখানে বিক্রি হচ্ছে বারো ভাজার দোকান। এখানে কিছু খেলা হচ্ছে ছেলেকে।
মুন্না ভাইয়ের পাঁশকুড়ার চপের দোকানে পাচ্ছেন স্পেশাল পাঁশকুড়ার চপ, চিংড়ির চপ, ছোলা মোচার চপ, বাঁধাকপির চপ, চিকেন চপ, টমেটোর চপ, পটলের চপ, সয়াবিনের চপ, পাউরুটির চপ, স্পেশাল আলুর চপ, ভেজিটেবল চপ, ডিমের চপ।
বিক্রি হচ্ছে মোমো। এখানে মোমো বিক্রি হচ্ছে এখানে। এখানে ভাবরি ভাজা বিক্রি হচ্ছে।
সেটাই তো। এগুলো কি? বাবা, ভিডিও হচ্ছে।
আমি জানি না এগুলা কি গো? সোনপাপড়ি। সোনপাপড়ি।
শনপাপড়ি।
25 গ্রাম হবে না, মানে 20 টাকা দাম।
আচ্ছা,
চারটা আমরা 20 হয়ে যাবে।
হ্যাঁ সেটাই তো। বিক্রি হচ্ছে আইসক্রিম।
টাটকা তেলে ভাজা, 32 রকমের মশলা, 7 রকমের লবণ আর কারিগরদের সুনিপুণ কৌশল, যা আপনার মনকে চরম তৃপ্তিতে ভরিয়ে দেবে।
এ হচ্ছে আমাদের গ্রামের
মুন্না ভাইয়ের পাঁশকুড়ার চপের দোকানটি যতক্ষণ রয়েছে আপনাদের এই মেলাতে, চপ খেয়ে দেখুন, খেয়ে দেখুন, ভ্যারাইটিস টেস্টের চপ পাচ্ছেন, যার জুড়ি মেলা ভার।
ফটিকদা, ঠিক আছে। এ হচ্ছে মিষ্টি দোকান, মিষ্টি দোকান।
মুচমুচে ভাজা, কুচুর মুচি, টাটকা ভাজা, খেয়ে মজা, খেয়েও মজা।
আচ্ছা, এখানে মিষ্টি। এখানে হচ্ছে পাঁশকুড়ার চপ, আমাদের গোয়ালতোড়তে এসছে, গোয়ালতোড়ে বিক্রি হচ্ছে।
এই যে আমার দাদু দিদিমায়েরা, মাসিমা মেসোমশাইরা আর আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, দেরি না করে সবাই মিলে এগিয়ে আসুন আর মুন্না ভাইয়ের পাঁশকুড়ার চপ দোকানের চপ খেয়ে দেখুন।
এগিয়ে আসুন তাড়াতাড়ি, নিয়ে যান প্রত্যেকে পার্সেল করে বাড়ি। দাদা আসুন, বৌদি আসুন, আসুন ভাই বোন, মুন্না ভাইয়ের পাঁশকুড়ার চপ খেয়ে ভরে উঠবে মন। হরেক রকমের সুস্বাদু চপের আইটেম তৈরি করে মেলায় মেলায় লোভনীয় স্বাদে ভরিয়ে দিতে এসেছি আপনার এই প্রিয় মেলা।